আজ 3 মে 2024 ইংরেজি রোজ শুক্রবার বিশাল এক জাঁকজমকপূর্ণ পরিবেশে উদ্বোধিত হয়ে গেল সিরাজগঞ্জের বৃহৎ বৃদ্ধাশ্রম, যেটি শুধু সিরাজগঞ্জ নয়, অত্র পূর্বাঞ্চলের ভিতরে একটি সর্ববৃহৎ বৃদ্ধাশ্রম হিসেবে গড়ে উঠলেন এবং এটি প্রতিষ্ঠা করলেন ডক্টর জান্নাত আরা হেনরি এমপি সাহেব। উক্ত উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। আজকে আপনাদের সম্মুখে এই বৃদ্ধাশ্রমটি আমরা ঘুরে ঘুরে দেখাবো যে কত সুন্দর এবং নিরিবিলি পরিবেশে প্রায় 18 বিঘা জমির উপরে তিনি প্রতিষ্ঠিত করলেন সিরাজগঞ্জের বৃহৎ এই বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমে প্রায় 112 জন অবহেলিত মা বাবারা সেখানে আশ্রয় নিতে পারবেন। শুধু তাই নয়, এই বৃদ্ধাশ্রমে সর্বমোট 56টি কক্ষ রয়েছে এবং প্রতিটা কক্ষে দুজন দুজন করে বেড রাখা হয়েছে, যেটা আপনাদের ভিডিওতে দেখানো হবে। সুপ্রিয় মুসলমান ভাইরা, তাই আসুন আমরা এই বৃদ্ধাশ্রমগুলো দেখি এবং দেখে নেব এখানে কত মা বাবা বৃদ্ধ অসহায় তারা সেখানে আশ্রয় গ্রহণ করেছে। সুতরাং আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম সেই কাঙ্ক্ষিত সৌন্দর্যমণ্ডিত মার্জিত গড়া ডক্টর জান্নাত আরা হেনরি তালুকদার, তিনি সিরাজগঞ্জ ও কামারখন্দের সংসদ সদস্য এমপি। কতটা সহজভাবে তিনি এই বৃদ্ধাশ্রম স্থাপন করলেন এই সিরাজগঞ্জ বৃদ্ধ মা বাবা এবং অসহায় মা বোনদের জন্যে। আমরা ইতিমধ্যে চলে এসেছি আজকের উদ্বোধিত সেই বৃদ্ধাশ্রমে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃদ্ধাশ্রমটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে, শুধুমাত্র এই অবহেলিত অসহায় মা এবং বাবাদের একটু সুখ এবং শান্তিতে বসবাস করার জন্য। আমরা ইতিমধ্যে এই বৃদ্ধাশ্রমের গেটে, মেইন গেটে চলে এসেছি। আমরা ইতিমধ্যেই সেই বৃদ্ধাশ্রমের ভিতরে প্রবেশ করব এবং দেখে নিব কত সুন্দরভাবে গোছালো পরিবেষ্টিত সেখানে রুম এবং থাকার ব্যবস্থা তৈরি করেছে অত্র সিরাজগঞ্জ এবং কামারখন্দের এমপি সাহেব।
এমপি সাহেবকে কৃতজ্ঞ জানালে তার ভাষা খুঁজে পাওয়া যাবে না। তিনি অসহায় বৃদ্ধ মা বাবাদের জন্য এত বড় একটা ত্যাগ স্বীকার করলেন এবং তাদের জন্য একটা আশ্রয়স্থল গঠন করলেন। প্রিয় মুসলমান, প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা বৃদ্ধাশ্রম এখানে তিনি গড়ে তুললেন, স্থাপন করলেন। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রতিটা রুম আলাদাভাবে দেখানো হচ্ছে এবং প্রতিটা রুমের সাথেই লাগানো রয়েছে সুন্দর এক একটি বৈঠকখানা এবং বিশ্রাম কক্ষ, যেখানে তারা বসে, মা বাবারা বসে বিশ্রাম করতে পারবে। আজ অতি দুঃখের সাথে বলতে হয়, যদি আমাদের সমাজে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত ছেলে মেয়ে থাকতো, তাহলে আজ আমাদের এমপিকে এরকম বৃদ্ধাশ্রম গঠন করতে হতো না। আজ আমাদের ভিতরে ইসলামী শিক্ষা নেই বলেই আজকে আমাদের মা বাবারা সমাজে অবহেলিত, এবং সেই অবহেলিত মা বাবাকে একটু আশ্রয় দেওয়ার জন্য বিশাল আকৃতির এই বৃদ্ধাশ্রম গঠন করলেন সিরাজগঞ্জ এবং কামারখন্দের মাননীয় এমপি সাহেব। আমরা তাকে তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। অত্র জেলার যত সহযোগীবৃন্দ রয়েছেন তাদেরকেও আমরা কৃতজ্ঞ কামনা করছি এবং আমরা চেষ্টা করব যে আমাদের মা বাবা যেন আমাদের কাছেই থেকে যায়, আমাদের মা বাবা যেন কখনোই কোনো বৃদ্ধাশ্রমে না যায়। কারণ মা বাবা হলো জান্নাত, পিতামাতার পদতলেই রয়েছে সন্তানের বেহেশত। সুতরাং আমরা চেষ্টা করব আমাদের সেই বেহেশতকে আমাদের বাড়িতে রাখার জন্য, আমাদের সেই বেহেশত।